আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন। তো আজকে পদার্থ টু দেখতে পাচ্ছেন। তো পদার্থ টু এর পেইড কোর্স সম্পর্কে বলতে আসলাম যে Physics two কিন্তু একটা খুবই সহজ সাবজেক্ট মোটামুটি, যদি তোমরা ভালোভাবে ভালোভাবে পড়তে পারো। এই সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই সহজ। তো এটা আমাদের ক্লাস ফি মাত্র চারশো দশ টাকা। তো আমাদের হিউজ পরিমাণ কোর্স কন্টিনিউ রয়েছে, এর ফলে কোনো কোর্সের প্রচারও করা যায় না, যে স্টুডেন্টরা একটু জানতে পারবে যে আমাদের কোন কোন কোর্সগুলো রয়েছে। তোমরা চাইলে ডেমো ক্লাসও দেখতে পারবা। তো আমাদের zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে Whatsapp এ নক দিয়ে তোমরা ক্লাসটি পারচেস করতে পারবা। মাত্র চারশো দশ টাকায় তোমরা এই ক্লাসটি করতে পারবা, ঠিক আছে? Physics two, এবং পাশাপাশি সাজেশনও পাবা এবং সে অনুযায়ী পড়াশোনা করবে ইনশাল্লাহ। তো ওকে, এতটুকুই। আমরা এখন থেকে চিন্তা ভাবনা করেছি যে আমরা এই ছোটো ছোটো ভিডিও করবো ইনস্ট্যান্ট করে তোমাদের কোর্স সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। এর ফলে কী হবে যে এর ফলে আমাদের এক্সট্রা করে কোর্সের জন্য ভিডিও বানাতে গেলে হিউজ সময় লাগে। সো যখন যে ক্লাসটা নেওয়া হবে তখন সেই ক্লাসের আমরা সাজেশন ভিডিও বানাবো। তো দেখো তোমাদের কিন্তু Physics two কিন্তু অনেক কোশ্চেনই আছে, অনেক কোশ্চেনই পড়তে হবে। সো যারা এখনও শুরু করো নাই শুরু করে ফেলো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।